এবার আর কোনো ভুল করেনি বাংলাদেশ। শেষ মুহূর্তে ঘটেনি কোনো হৃদয় ভাঙার ঘটনা। প্রথমার্ধে শেখ মোরসালিনের করা একমাত্র গোলের লিড ধরে রেখে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের প্রথম জয় তুলে নিল বাংলাদেশ। শক্তিশালী ভারতকে ১-০ গোলে পরাজিত করল লাল সবুজের প্রতিনিধিরা। ২০০৩ সালের পর এটাই ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়। এতে দীর্ঘ ২২ বছরের অপেক্ষা ঘুচল। এদিন ম্যাচের মাত্র ১২ মিনিটের মাথাতেই বাংলাদেশকে লিড এনে দেন শেখ মোরসালিন। নাম্বার 10 রাকিব হোসেন এর দারুণ ক্রস থেকে দুর্দান্ত ফিনিশিংয়ে গোল করে দলকে এগিয়ে নেন এই তরুণ সেন্সেশন, যা লাল সবুজের জার্সি গায়ে তার ক্যারিয়ারের সপ্তম গোল। লিড ধরে রেখেই বিরতিতে যায় হামজা জামালরা। দ্বিতীয়ার্ধে দুদলের লড়াই হয় সমানে সমানে, পাল্টাপাল্টি আক্রমণে এগিয়ে যেতে থাকে খেলা। কিন্তু কেউই আর গোলের দেখা পায়নি। ফলে ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। এই জয়ে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে সি গ্রুপে ৫ ম্যাচে ১ জয়, ২ ড্র ও ২ হারে ৫ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৩ নম্বরে বাংলাদেশ। অন্যদিকে ৫ ম্যাচে জয়হীন ভারত ৩ হার ও ২ ড্রয়ে ২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে।